এই মুহূর্তে বারোটা আট মিনিট আমি ATV NEWS থেকে যেটা ক্যামেরায় ভিডিও করছি, যেটা দেখছেন এটা একেবারে নাইট এঙ্গেল মোড়। এখন বারোটা থেকে দুইটা পর্যন্ত আপনার কারফিউ শিথিল করা হয়েছে। কারফিউ এখন দুই দুই ঘন্টা পরে আবার দুইটা থেকে আবার কারফিউ দেওয়া হবে। এখানে কিছু পুলিশ প্রশাসনের লোক দেখতে পাচ্ছি এই নাইট অ্যাঙ্গেলের মোড়ে, আপনারা দেখছেন। আর রিক্সা, সিএনজি, অটোরিকশা এগুলো চলতেছে। সংবাদকর্মীরা যদিও সকাল থেকে সেনাবাহিনীর সদস্যরা তারা কিছুটা পরিচয়, আইডি কার্ড পরীক্ষা নিরীক্ষা করে তাদেরকে বিভিন্ন ছবি টবি অনুমতি দিয়েছে, আমাদের কোথাও বাধা দেয় নাই, অনুমতি নিয়ে আমরা ছবি নিয়েছি, ভিডিও করছি। আর এখানে নাইট অ্যাঙ্গেল মোড়ে এখানে কিছু পুলিশ প্রশাসনের লোক দেখতে পাচ্ছি। একেবারে ইসলামী হাসপাতালের পাশে যে বিল্ডিংটা, ইসলামিয়া ব্যাংক হাসপাতালের পাশে যে পূর্ব পাশে যে বিল্ডিংটা, আর বাংলাদেশ স্কাউট সদর দপ্তরের পশ্চিম পাশে যে বিল্ডিংটা, এই বিল্ডিং এই মার্কেটের নিচে কিছু পুলিশ প্রশাসনের লোক দেখতে পাচ্ছি। এই আর আমি এখানে একটা গাড়ি আছে দেখছেন। হ্যাঁ, এছাড়া এখন আপনার শান্ত, এখান নিরিবিলি, কোনো গণ্ডগোল দেখতে পাচ্ছি না, থমথমে অবস্থা। আর সংবাদকর্মীরা দেখতে পাচ্ছি, কিছু সংবাদকর্মী আসছে, আপনারা দেখেন মাঠে দেখেছেন। এই যে গাড়ি আপনার রিক্সা, হুন্ডা এগুলা চলতেছে। একটা জোন এরিয়া করেছে, যেটা আপনার মৎস্য ভবন আর ওই যে পল্টন মোড় আর সুপ্রিম কোর্ট এবং কি জিপিও মোড়, এইসব অঞ্চলে বিশেষ করে আপনার একটা জোন করেছে। সেখানে আর্মি আর্মি গভর্নমেন্টের বিশেষ সচিবালয় একটা আর হাইকোর্ট এরিয়া, এটারে বেশি বেশি নিরাপত্তা চাদরে ঢাকা দেখলাম। সেনাবাহিনীর প্রশাসন সদস্যরা জড়িত এখানে আছে, গাড়ি টাড়ি নিয়ে আমরা দেখেছি। আর এখন এখানে আপনার দেখতে পাচ্ছেন, আমরা একটু পল্টনের দিকে যাব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে যাব। এখন যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে বিএনপির কেন্দ্রীয় অফিসের দিকে দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাই। এই নাইট অ্যাঙ্গেল মোড় থেকে ATV NEWS সাথে আপনারা থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।